আরজিকর মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় রাজ্য। রবিবার নির্যাতিতা মৃতার পরিবারের লোকেদের সঙ্গে কথা বললেন কলকাতা পুলিশের জয়েন্ট সিপি মুরলীধর শর্মা। এদিন মৃতা ওই চিকিৎসক পড়ুয়ার বাড়ি যান জয়েন্ট সিপি এবং সিটের সদস্যরা। পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে তদন্ত প্রক্রিয়া নিয়ে কথা বলেন জয়েন্ট সিপি। তদন্তে এখনো পর্যন্ত কি কি বিষয় উঠে এসেছে সেই বিষয়েও জানানো হয় পরিবারের সদস্যদের।
আরজিকরের যে ঘটনা হয়েছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের যে দুদিনের যেটা ইনভেস্টিগেশন হয়েছে, আমরা বাড়ির লোকের সাথে সে ইনভেস্টিগেশন কি কি আমরা ইনভেস্টিগেশনে করেছি সেটা ওনার সাথে আজকে শেয়ার করতে এসেছি। ওনাকে আমরা পুরো বিষয়টা যেটা আমরা ইনভেস্টিগেশনে করেছি ওটা ওনাদেরকে আমরা পুরো বলেছি এবং আমাদের ফার্দার স্টেপ কী হবে সেটাও ওনাদেরকে আমরা জানিয়েছি এবং ওনাদের কি বক্তব্য ছিল ওটাও আমরা শুনেছি, ওটা আমরা নোট করে নিয়েছি এবং ফ্যামিলি আমাদেরকে অ্যাসিওর করেছে ওরা আমাদেরকে কোঅপারেট করবে এবং ওরা বলেছে কি ওদের আমাদের উপর ভরসা রয়েছে।
এই ফোনটা কার রে, মুখে ঢুকিয়ে দিচ্ছে। আরে ফোনটা কার ওটা? বুমগুলো নিচু করো।
অ্যান্ড একটা পোস্টমর্টম রিপোর্ট আমরা পেয়েছিলাম, সেই পোস্টমর্টমের কপি আমরা ফ্যামিলিদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছি।
এটা কি ফুল রিপোর্ট স্যার?
আমাদের এটা পুরো রিপোর্ট, ফুল রিপোর্ট যেটা পোস্টমর্টমের এসছে আমরা ফ্যামিলিদেরকে দিয়ে দিয়েছি। আমরা আবার বলেছি, ফ্যামিলিকেও বলেছি, আপনাদেরকেও বলছি, আপনাদের মাধ্যমে সবাইকে বলছি, আমাদের ইনভেস্টিগেশন পুরোপুরি ট্রান্সপারেন্টভাবে চলছে। আমরা পুরো অনেস্টি এবং ইন্টিগ্রিটি দিয়ে ইনভেস্টিগেশনকে করছি। একটা মেয়ের এরকম প্রাণহানি হয়েছে, সে মেয়ে শুধু মেয়ে মতো নয়, তাকে আমার বোনের মতো আমি দেখি, তাকে আমার ভাইজির মতো আমি দেখি। ওই হিসাবে আমরা তদন্ত করছি এবং আমরা এটার শেষ দেখে ছাড়ব।
অন্যদিকে মৃতা ওই চিকিৎসক পড়ুয়ার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই দিন মেয়ের মৃত্যুর খবর তাদের জানিয়েছিলেন আরজিকর মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট সুপার। তবে পুলিশ কর্তাদের সঙ্গে কথা বলে তারা সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর প্রতিও তাদের পূর্ণ আস্থা রয়েছে। বিক্ষোভরত চিকিৎসকদের সাথে পূর্ণ সহযোগিতা দেখিয়ে ছাত্রদের বিক্ষোভে সামিল হতে পারেন তারাও। রবিবার এমনই জানিয়ে দিলেন মৃতা চিকিৎসক পড়ুয়ার পরিবারের লোকেরা।
পুলিশ কমিশনার বললেন তদন্ত আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, আর তদন্তের স্বার্থে ওনারা কি বলেছেন সেটা আমরা
দাও দাও দাও, ধরছি, দাও। লোগো ছাড়ো, লোগো ছাড়ো।
একটু আসতে
এখন বলতে পারবো না।
হরি তোল, হরি তোল, হরি।
কি কি চাইলো আপনাদের থেকে, কিছু জানতে চাইলো?
লোগোটা, আমার লোগোটা, চ্যানেল 24 লোগো তোল।
হ্যাঁ, অনেক কিছু জানতে চেয়েছেন, কিন্তু সেগুলো বলা যাবে না।
আচ্ছা, আপনারা আশ্বস্ত, আপনারা সন্তুষ্ট?
আমরা তো সবসময় সরকারের ওপর, পশ্চিমবঙ্গ সরকারের ওপর আস্থা রেখেছি, সুতরাং পুলিশ কমিশনারদের ওপরও আস্থা রেখেছি।
কিষান, লোগোটা তোলো তুমি। হরি তোল একটু। কিষান, লোগোটা তোলো।
ফরেন্সিক রিপোর্টে কি আছে?
পুলিশ কমিশনার বললো আপনারা কটাই দাবি করেছেন।
আপনারা যা দেখেছেন তার থেকে ফরেন্সিক রিপোর্টে আপনারা দেখেছেন?
ফ্রেম না করলে তুমি নিচ্ছ, আমাকে নিতে দাও।
ফরেন্সিক রিপোর্টে মানে নিম্নাঙ্গ অত্যাচার করে তাদেরকে খুন করা হয়েছে।
আমি হ্যালো, আস্তে তো ঠেলছে না, আমাকে ঠেলছে।
জাস্টিস ডিপার্টমেন্টের ওপরে
দাও না।
আমরা সন্দেহের মধ্যে রেখেছি।
সন্দেহের মধ্যে রেখেছি। হ্যাঁ, নিশ্চয়ই আমার মনে হচ্ছে
আমাদের মনে হচ্ছে ভিতরের লোক।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla Electronic Private Limited, ঠিকানা মোহনবাটি বাজার, Raiganj, Raiganj জেলা আদালতের বিপরীতে।